এক চুমড়ি আম গাছ থেকে টুপটাপ সমানে পড়ছে, তবে বৃষ্টি হওয়ার ফলে বোঁটাটা একটু শক্ত হয়েছে, তা সত্ত্বেও পড়ে যাচ্ছে। তো এত আম কী হবে, সেই জন্য আমচুর পাউডার করব। আমচুর পাউডার করার জন্যে আমগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। খোসা ছাড়িয়ে তারপর দু অর্ধেক করে আমের কুশিটা ফেলে দিয়ে সরু সরু করে আলু ভাজার মতো কেটে নেব। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। খুব সহজ পদ্ধতিতে দেখাবো আমচুর পাউডার সারা বছরের জন্য কিভাবে তৈরি করে রাখা যায়। শুধুমাত্র কাঁচা আম থাকলেই হবে, কোনো কেমিক্যাল ছাড়াই সরু সরু করে কেটে কিংবা গ্রেট করে রোদে ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নিলেই আমচুর পাউডার রেডি। এবার আমগুলো সব সরু সরু করে কেটে নিয়েছি। আমের আঁটি মানে কোষা, যেটা কুশি বলে এখন, কচি আম তো, আর তার খোসাটা বাদ দিয়ে দিয়েছি। ভালো করে আগেই ধুয়ে নিয়েছি যাতে আঠা ফাটা না থাকে। এবার আমগুলোকে শুকনো করব। এইভাবে আম শুকনো করে মিক্সিতে গুঁড়িয়ে নিলেই আমচুর পাউডার হয়ে গেল। আর যদি মনে করো এটা আমসি করে রাখবে, তাহলে এইভাবে বা এতে একটু লবণ মাখিয়ে শুকিয়ে শিশিতে ভরে রাখলে সারা বছর আমের অম্বল খাও। এখানে আমাদের তুলসী তলায়ও খুব রোদ্দুর, ছাদেও খুব রোদ্দুর, এখন রোদের তাপও খুব বেশি। তো আশা করছি দু তিন দিনেই শুকিয়ে যাবে। তো ওই জন্য সরু সরু করে কেটে দিয়েছি। একেবারে সরু সরু করেই কেটেছি, কচি আম তাড়াতাড়ি করেই শুকিয়ে যাবে। থাক, সারাদিন রোদে পড়ে থাক, সেই যখন একদম সূর্যাস্ত হয়ে যাবে তারপর তুলবো। আর মেঝেটাও খুব গরম, পা রাখা যাচ্ছে না, যেহেতু এখানে ঠাকুর আছে, খালি পায়েই উঠেছি। এগুলো যেগুলো আগে কেটে দিয়েছিলাম একদম দেখছেন একদম খড়মড়ে হয়ে গেছে। এইবার মিক্সিতে গুঁড়োনো যাবে। আর যদি গুঁড়িয়ে আমচুর পাউডার করে নেন নেবেন, আর না হলে যদি মনে করেন সারা বছর এইভাবে রেখে দেবেন, অসময়ে চাটনি খাবেন আমের, তাহলেও কিন্তু হবে। একেবারে খড়মড়ে হয়ে গেছে দু তিন দিন রোদে দিতে। খুব রোদের তাপ, ছাদে সারাদিন ফেলে রাখি, আর না হলে আমাদের এই তুলসী তলায় দিয়ে দিই। তুলসী তলায় খুব তাপ, পা খালি পায়ে তো ওঠাই যায় না, কিন্তু ঠাকুরের স্থান খালি পায়ে তো উঠতেই হবে। এটা সব শুকিয়ে গেছে। আর এইটা আবার কিছুটা আম কেটে আবার রোদে দিয়েছি। এবারে শুকিয়ে গেলে একসাথে সব গুঁড়িয়ে নেব। একটা একটা করে সরু সরু করে কেটে। অনেক আম পড়ছে খালি, তবে একটু বৃষ্টি হতে বোঁটাটা একটু শক্ত হয়েছে, কিন্তু হলেও খালি আম পড়ে যাচ্ছে রোজ গাছ থেকে।
শুকিয়ে একেবারে খড়মড় করছে, খুব রোদের তাপ, একটু কালো হয়ে গেছে, কারণ হচ্ছে একেবারেই কচি আম ছিল, ছাড়াতে বা কাটতে কোনো অসুবিধা হয়নি। এইবার আমটাকে গুঁড়িয়ে রেখে দেবো আমচুর পাউডার করে। আপনারা গ্রেট করেও করতে পারেন, সেটাও তাড়াতাড়ি হবে। আর এরকমভাবে শিশিতে ভরে ঠান্ডা করেও রেখে দিতে পারেন। রোদ থেকে সবেই নিয়ে এসেছি, এখনও তাপ আছে রোদের মধ্যে। এরকম রেখে দিলে আমশি হবে, পরে চাটনি করে গুঁড়োবো। ওই জন্য অর্ধেকটা নিয়ে নিয়েছি আর অর্ধেকটা থালায় রেখেছি। এখানে এখনও সামান্য একটু যেন গরম গরম লাগছে, তাই জন্যই লেট করছি। গুঁড়োনো হয়ে গেল, ঢেলে দিলাম। আরও একবার গুঁড়িয়ে নেব। খুব বেশি টাইম লাগে না গুঁড়োতে, আমটা ভালোভাবে শুকালেই সুন্দর গুঁড়ো হয়ে যায়। এই আমচুর পাউডার আমরা অনেক পয়সা দিয়ে কিনি বাজার থেকে, তো সেইটা না কিনে বাড়িতে এখন তো আম খুব সস্তাও, বাজারে ভালো ভালো আম উঠেছে, দেখে আচার করতেও ইচ্ছা করে, কিন্তু পরিস্থিতি একটু খারাপ চলছে, যার জন্য কিছুই করা হচ্ছে না। তৈরি হয়ে গেল আমার আমচুর পাউডার, একেবারে সারা বছরের জন্যে, আর দাম দিয়ে কিনতে হবে না। এই সময় আম সস্তা, আপনারাও করে নিতে পারেন, গ্রেট করেও করে নিতে পারেন, অথবা আমার মতো ছোটো ছোটো করে কেটে ভালো করে রোদে শুকিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে।